চলো রে দাদা রে, লাগাও রে। এই যে দাদা লাগাও, এই যে লাল পান ঠিকরা, চলো লাগাও ভাই, চলো লাগাও ভাই, চলো ভাই গোলা গোলা মে লাগাও, ঠিকরাতে লাগাও আর কালা পানে লাগাও।
হ্যাঁ ভাই, কাটো কাটো কাটো,
ঠিক রাতে আমার হাজার টাকা।
লাও পাঁচশো পাঁচশো করে লাও, লাল পান
যেটাতে
আর এখানে
কালা পান।
যেটাতে লাগাইবে তিন ডবল পয়সা পাবে।
কালো পানে পাঁচশো, কালো পানে পাঁচশো আমার,
হ্যাঁ
আচ্ছা কালা পানে কত? পাঁচশো।
হ্যাঁ,
পাঁচশো।
আর এই হাজার টাকাটা কোথায়?
ওটা আমার পাঁচশো হয় এখানে।
না ভাই মেরা পাঁচশো আর পাঁচশো।
আচ্ছা তোমার পাঁচশো আর পাঁচশো।
হ্যাঁ, আর ঠিক রাতে আমার হাজার, হাজার।
আচ্ছা আর এই ঠিক রেতে তোমার হাজার।
হ্যাঁ, হুম,
আচ্ছা চিড়িয়া ফাঁকা।
হ্যাঁ পাকা।
চলো চলো দোস্ত এসো ভাই। এই চিড়িয়া,
ঠিক
কালো পান
এই চিড়িয়া, এই চিড়িয়া, এই দাঁড়াও ভাই, আসো ভাই তুমি। এই ঠিকরা লাল পান, লাল পান পাঁচশো টাকা দিয়েছো।
লাল পান ভাই পাঁচশো। হ্যাঁ পনেরোশো দাও।
এই যে লাও ভাই, এই যে পনেরোশো উঠাও ভাই। চলো ভাই পাঁচশো টাকা লাগাইলেই পাবে পনেরোশো। চলো ভাই পাঁচশো টাকায় কামাই পাবে ভাই পনেরোশো, পাঁচশো টাকায় পনেরোশো।
আরে ভাই লাও না, ও ভাই ও ভাই লাও লাও,
চলো ভাই হাজার লাগাইলে তিন হাজার।
ভাই আমার খালি করে যাবো ভাই।
চলো ভাই হাজার লাগাইলে তিন হাজার ভাই। চলো লাগাও, সাথে সাথে রেজাল্ট ভাই, সাথে সাথে পয়সা পাবে।
ঠিক আছে পাঁচশো
এখানে কত?
আমার চিড়িয়াতে হাজার,
পাঁচশো।
আচ্ছা ঠিক রেতে পাঁচশো আর
আমার
আরে এটা চারশো,
চিড়িয়াতে এক হাজার,
চিড়িয়াতে হাজার, আর কালো পানে হাজার।
এটা চারশো।
কালাপানে হাজার
হুম,
হুম
আর চিড়িয়াতে হাজার আর পাঁচশো আর এখানে চারশো।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা চলো এবার তো ঝান্ডা দিবি, ঝান্ডা রে, এ ঝান্ডা, এ ঝান্ডা, লাল পান রে ভাই, এই লাল পান, লাল পান কালা পান দুটাই।
চারশো ভাই, আমার চারশো।
তোমার কত? লাল পানে দেড়শো টাকা।
কালো পানে আমার হাজার,
আচ্ছা দিচ্ছি দাঁড়াও, চারশো, চারশো মানে ছশো টাকা। এই যে লাও ভাই তোমার ছশো টাকা, উঠাও। চলো এক হাজার টাকা দিয়েছো।
আর কালো পানে আমার হাজার।
আচ্ছা এই যে দু হাজার, আরও এক হাজার টাকা দিতে হবে নাকি?
হুম,
এই যে লাও ভাই পাঁচশো, আর এই যে পাঁচশো। চলো ভাই, চলো ভাই সাথে সাথে টাকা পাবে ভাই। চলো ভাই যেটাতে লাগাবে ভাই তিন ডবল টাকা পাবে, যেটাতে লাগাবে তিন ডবল পাবে, যেটাতে লাগাবে ভাই তিন ডবল, তিন ডবল ভাই। চলো ভাই লুটে লাও টাকা ভাই, টাকা লুটাই লাও ভাই। এই যে এই যে তিন ডবল পাবে যেটাতে লাগাবে, চিড়িয়া ঠিকড়া লাল পান কালা পান। চলো ভাই যেটাতে লাগাবে তিন ডবল পাবে ভাই পয়সা।
এটা হাজার, এটা দু হাজার।
কালো পানে পনেরোশো,
আচ্ছা কালা পানে পনেরোশো আর এটা দু হাজার,
হুম
আর ঠিক রাতে হাজার।
লাল পানে দু হাজার, ঠিকড়ে তো তোমার এক হাজার।
হ্যাঁ,
আচ্ছা চলো দেখা যাক কি আছে। এই যে চিড়িয়া, এই যে ঠিকড়ে, চলো দেখা যাক কি আছে।
চিড়িয়া
ঠিকড়ে আসছে, এই যে ভাই ঠিকড়ে আসছে, ঠিকড়ে। এই ঠিকড়েতে কত বলো?
ঠিক আমার হাজার, হাজার আমার।
তোমার হাজার।
হুম,
আচ্ছা হাজার। এই যে ভাই এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার। চলো ভাই যেটাতেই লাগবে ভাই তিন ডবল পাবে ভাই, হাজার লাগালে তিন হাজার লাভ ভাই। চলো ভাই পয়সা লুটে লাও ভাই, এই যে লুটে লাও ভাই, এই যে লুটে লাও, এই যে এই যে এই যে ভাই লুটে লাও ভাই। চলো ভাই চিড়িয়া ঠিকড়ে লাল পান কালা পান লাগাও ভাই।
চিড়িয়াতে আমার হাজার,
চিড়িয়াতে কত?
হাজার।
আর আমার হাজার, এক হাজার,
এক হাজার, তোমার এক হাজার। আচ্ছা আর ঠিকড়ে আছে
লাল পানে।
আর এখানে পাঁচশো, লাল পানে পাঁচশো।
ফাঁকা, এটা লাল পানে পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা কালা পান আর ঠিকড়ে ফাঁকা ভাই।
ফাঁকা।
হ্যাঁ।
চলো দেখা যাক। এই।